Reused content কি? Reused content এই একটা বড় সমস্যা আমাদের মনিটাইজেশনের দিক দিয়ে। এই রিউজ কন্টেন্টের কারণেই কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজেশন হয় না, পাশাপাশি মনিটাইজেশন চ্যানেল কিন্তু এই রিউজ কন্টেন্টের কারণে ডিমনি হয়ে যায়। আমরা অনেক সময় জেনে অথবা না জেনেই ভুল করে থাকি, যেই কারণে আমরা বুঝতে পারি না যে আমাদের কোন ভিডিও বা কিসের মধ্যে আমাদের Reused Content আসতেছে বা আসবে। আজকে আমি আপনাদের সাথে তুলে ধরব এবং প্রমাণ সহকারে দেখিয়ে দেব কি এবং কিভাবে কোন জায়গায় Reused Content আসে, আসার সম্ভাবনা আছে এবং আসবে। প্রুফ সহকারে আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই মোবাইলের স্ক্রিনে চোখ রাখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, কথা শুনবেন। Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রত্যেকবারই সবসময় চেষ্টা করি আপনাদের সাথে যা নিয়ে আলোচনা করি, যা দেখাই তা যেন সঠিক থাকে এবং প্রমাণ সহকারে আপনাদের দেখিয়ে দিতে পারি যে আমি যা বলতেছি তা কতটুকু সত্য, যেই কারণে পরবর্তীতে আপনারা ঠিকঠাকভাবে কাজ করতে পারেন এবং সুন্দরভাবে আপনাদের চ্যানেল এগিয়ে নিয়ে যেতে পারেন। আমাকে যারা ফলো করেন, আমাকে যারা পছন্দ করেন এবং আমার পাশে সবসময় যারা আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমার বিশ্বাস আমি যেভাবে উপকৃত হচ্ছি সবার ভালোবাসা সাপোর্ট পেয়ে আমার তৈরি করা ভিডিও থেকে আপনারাও ঠিক সেভাবে সাপোর্ট পাবেন এবং আপনারা আপনাদের কাজটা ঠিকঠাকভাবে সঠিকভাবে করে আপনাদের চ্যানেল এগিয়ে নিয়ে যাবেন। আমি আজকে যে তিনটা চ্যানেল আপনাদের মধ্যে তুলে ধরবো, তার মধ্যে একটা চ্যানেল অলরেডি মনি হয়ে গেছে। মনি হয়ে যাওয়ার পরে Reused Content আসার কারণে ডিমনি হয়েছে। আরেকটা চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই করা হয়েছে, বাট মনিটাইজেশন আসেনি রিউজের কারণে, এবং আরেকটা চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা হবে। তো আমি তিনটা চ্যানেলের তিনটা বিশেষ কিছু জিনিস আপনাদের তুলে ধরবো, আপনারা দেখে আপনারা আপনাদের চ্যানেল যারা এখনও মনিটাইজেশন অন করেন নাই আপনারা চেক করে নেবেন এবং তারপরে ঠিকঠাকভাবে সব কিছু চেক করে তারপরে মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন। তাহলে অ্যাপ্লাই করার সাথে সাথে মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি মনিটাইজেশন অ্যাপ্লাই করে ফেলছেন, আপনাদের চ্যানেল মনিটাইজেশন অবশ্যই এই রিউজ কন্টেন্টের বিষয়টা মাথায় রাখবেন এবং ঠিকঠাকভাবে সঠিক ভিডিও আপলোড করবেন, যাতে পরবর্তীতে চ্যানেল ডিমনি না হয়। চলুন দেখিয়ে দিচ্ছি। এটা একটা চ্যানেলের লাইভের অংশ। এখানে দেখতে পারতেছেন কমন কিছু জিনিস আছে, আপনারা একটু ভালো করে দেখবেন, টাইটেলগুলো একটু ফলো করবেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এখানে কমন কয়েকটা টাইটেল, একই টাইটেল বারবার ইউজ করা হয়েছে, যেই কারণে এইটাতে Reused Content আসছে। ঠিক আছে, আমি আরেকটা চ্যানেল দেখিয়ে দিচ্ছি। এইটা আরেকটা চ্যানেল, এখানে দেখতে পারতেছেন কয়েকটা ভিডিওর মধ্যে ছোট ছোট বাচ্চারা আছে। আমি একটু হালকা জাস্ট ওইটার উপরে কার্সর রেখে দেখিয়ে দিচ্ছি। তাদের জামা নেই। ইউটিউবের রুলসে উল্লেখ করা আছে 18 বছরের নিচে যারা আছে তাদেরকে ক্যামেরার সামনে আনতে হলে অবশ্যই তাদের গায়ে জামা থাকতে হবে এবং তারা মারামারি, চিল্লাচিল্লি, কান্নাকাটি করতেছে ওই রকম পজিশনে থাকতে পারবে না। যদি ওই রকম অবস্থায় যদি ভিডিওর মধ্যে থাকে তাহলে অবশ্যই ভায়োলেশন আসবে, strike, warning strike, community guideline strike আসার সম্ভাবনা থাকবে। যেই কারণে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এই চ্যানেলে এই রকম ভিডিও কয়েকটা আছে, আমি অলরেডি ইনফর্ম করছি, আশা করি আপু এগুলো রিমুভ করে দেবে। অলরেডি কয়েকটা লাইভের যে ইয়ে ছিল ওইগুলো সে রিমুভ করছে, কিছু ভিডিও ছিল সেইগুলো অবশ্যই রিমুভ করবে। আমি আমার তরফ থেকে যতটুকু বলার আমি বলে দিছি, বাদ বাকি আপু ঠিকঠাক করে তারপরে অবশ্যই ইনশাল্লাহ মনিটাইজেশন অ্যাপ্লাই করবে। তো এই যে জিনিসটা, চ্যানেলের মধ্যে কোনো ধরনের বাচ্চারা যদি থাকে সমস্যা নেই, বাট বাচ্চাদের কান্নাকাটি, মারামারি, গায়ে জামা নেই এইরকম থাকা যাবে না। এইরকম যদি হয় তাহলে কিন্তু চ্যানেলে অবশ্যই ভায়োলেশন আসবে, ওয়ার্নিং স্ট্রাইক আসবে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে। সর্বপ্রথম তো ওয়ার্নিং স্ট্রাইক দেয়, বাট কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে, এটা তো কনফার্ম। দ্বিতীয়ত হলো কি, এই যে শর্টস দেখতেছেন, এইখানে যে শর্টসগুলো আছে এই শর্টসগুলো কিন্তু নিজের ক্রিয়েটিভিটি না, এইটা জাস্ট আমি ভিডিও করছি আর কোনো একটা জায়গা থেকে ভয়েসটা তুলে আমি আমার ভিডিওতে অ্যাড করছি। এখন কথা হলো, এইভাবে যদি এত সহজ হতো তাহলে সব কিছুই তো সহজ হয়ে যেত, আসান হয়ে যেত। সবাই কি করতো, সবাই ওই কোনো একটা ভিডিও কোনো একভাবে ভিডিও বানিয়ে অন্যের ভয়েস, অন্যের গান, অন্যের কিছু ইউজ করেই চ্যানেল মনি করে ফেলতো। ইউটিউব বলতেছে যা কিছু দেখাবে একান্ত নিজের হতে হবে, হয় ক্যামেরার সামনে আসো অথবা ক্যামেরার আড়ালে থাকো, বাট তোমার ভয়েস থাকতে হবে, তোমার ক্রিয়েটিভিটি থাকতে হবে। এগুলোর মধ্যেও ডাউট আছে, আমি অলরেডি আপুকে বলছি, বাদ বাকি আল্লাহ ভরসা। ইনশাল্লাহ এখন আপু মনিটাইজেশন অ্যাপ্লাই করলে অবশ্যই মনিটাইজেশন পেয়ে যাবে। কিছু জিনিস আছে সবসময় বলে থাকি, এইগুলো মানার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন, ইনশাল্লাহ মনিটাইজেশন অ্যাপ্লাই করলে মনিটাইজেশন পাবেন। নিয়ম মেনে কাজ করলে অবশ্যই মনিটাইজেশন পাবেন। ইউটিউব যা বলে তা মানতে হবে আমাদের। এইটা আরেকটা চ্যানেল, আমি লাইভ থেকে শুরু করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য যাতে সহজ হয়। এইখানে দেখেন প্রত্যেকটা লাইভে একই টাইটেল ইউজ করা হয়েছে, বারবার একই টাইটেল ইউজ করা হয়েছে। কারণ এই টাইটেলটা তখনই হয় যখন আমরা কোনো টাইটেল দেই না, আমরা জাস্ট লাইভ অপশন অন করেই আমরা লাইভ শুরু করে দেই, তখনই কিন্তু এই টাইটেল বারবার হয়ে যায়। এই জিনিসগুলো আমাদেরকে একটু ফলো করে ধীরে সুস্থে কাজ করতে হবে, ঠিক আছে? এই চ্যানেলে ভিডিও অল্প, ভিডিওতে তেমন একটা সমস্যা নাই। শর্টসের কিছু অংশ আছে বিশেষ, আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখিয়ে দেব। এই লাইভের যে টাইটেলগুলো আছে অবশ্যই টাইটেলগুলো চেঞ্জ করতে হবে, থাম্বনেলও সেট করতে হবে, তাহলে পরিপূর্ণভাবে একটা চ্যানেলে পরিণত হবে। আমরা কিন্তু অনেক সময় কি করি, হেলামি করে করব করতেছি করেই কিন্তু আমরা ছেড়ে দিই, এগুলো মোটেও করা যাবে না। এইখানে কিছু শর্টস আছে, যেই শর্টসগুলো একান্ত নিজের না, অন্য জায়গা থেকে কালেক্ট করে নিজের চ্যানেলে আপলোড করা হয়েছে। এই শর্টসে কিন্তু কপিরাইট নাই, কোনো ধরনের প্রবলেম নাই, বাট অলরেডি এই শর্টসগুলো অন্য কোনো জায়গায় আপলোড করা আছে। আমরা সবাই জানি Reused Content হলো একই জিনিস বারবার ইউজ করা, একই জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় চেঞ্জ করে আবার আপলোড করে দেওয়াই রিউজ হয়ে যায়। যেহেতু এই শর্টসগুলো কিন্তু অলরেডি আপলোড আছে, আবার এগুলো আপলোড করা হয়েছে এবং পাশাপাশি কপিরাইট বা অন্য কোনো ঝামেলা নাই, কিন্তু Reused Content আসার সম্ভাবনা 100-এর মধ্যে 99.9% আছে। আমি অলরেডি ভাইকে ইনফর্ম করছি, আশা করি ভাই সব কিছু ঠিকঠাক করে তারপরে মনিটাইজেশন অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ মনিটাইজেশন সাথে সাথে পেয়ে যাবে। বাদ বাকি যে সেটিংসগুলো আছে সেইগুলো যদি একটু চেক করে তাহলে বাস হয়ে গেল। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনাদের এই জিনিসটা ক্লিয়ার করতে পারছি। পরবর্তীতে কখনো আপনারা Reused Content নিয়ে আর টেনশন করবেন না, কোনো জায়গায় দৌড়াদৌড়িও করার প্রয়োজন পড়বে না। আশা করি আমার আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের কাছে অনেকটা উপকৃত। ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই আপনাদের পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করতে পারেন, যাতে তারা জানতে পারে, ঠিকঠাকভাবে তারা কাজ করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।